বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে স্বাগতম। তোমরা যারা Hsc পরীক্ষার্থী 2024 সালের, সো তোমাদের আজকে পরীক্ষা গেছে ইংরেজি প্রথম পত্র। যারা ঢাকা বোর্ড থেকে পরীক্ষা দিয়েছো তাদের এমসিকিউ উত্তর পুরো প্রশ্নের সমাধান দেখাবো। ওকে, দেখতে থাকো। প্রথমে তোমাদের একটা গল্প আসে, গল্প থেকে এমসিকিউ আসে 10টা, 10টার মধ্যে 5 মার্ক। সো প্রথমটার উত্তর হবে 2, তারপরে দ্বিতীয়টার উত্তর বি নাম্বারের উত্তর হবে 4, সি নাম্বারের উত্তর হবে 4। ওকে, আমরা এখন পরের পৃষ্ঠা দেখবো। এর আগে বলে নিই, প্রতি পরীক্ষা সাজেশন এবং প্রতি পরীক্ষা দিয়ে আসলে যে এমসিকিউ বা দায়িকা দুইটা সকল সমাধান দেওয়া হয়ে থাকে প্রশ্নের। সো তোমরা অবশ্যই সাবস্ক্রাইব দিয়ে রাখো, দেরি করো না, অবশ্যই সাবস্ক্রাইবটা দিয়ে নাও আগে, তার পরবর্তীতে দেখো। ওকে, আমরা দেখি এরপরে এমসিকিউগুলা জুম করে দেখাই তোমাদের সুবিধার্থে। ডি নাম্বার উত্তর 1, তারপরে ই নাম্বার উত্তর 2, এফ নাম্বার উত্তর 2, জি নাম্বার উত্তর কত 4, এইচ নাম্বার উত্তর 4, I number উত্তর 4, ভিলেজ, তারপরে এরপরে জে নাম্বার উত্তর হলো কত প্রমোশন, প্রমোশন হবে 3। এরপরে দেখি বি নাম্বার প্রশ্ন আসে, প্রশ্নের মধ্যে আবার 15 মার্ক। সো তোমরা প্রশ্ন কেমন লেখছো জানি না, তোমরাই জানো। যদি প্রশ্ন ভালো করে রাখো 15 মার্ক, অনেক মার্ক। এরপরে দেখি আমরা 3 নম্বরে আসে 6টা উত্তর দিতে হয়, 6টা উত্তর যদি তোমাদের হয়ে থাকে তাহলে 5 মার্ক পাইবা। হ্যাঁ, 6টার মধ্যে যে কোনো 5টা দিলেই উত্তর হয়ে যাবে, 5 মার্ক পাইবা। ওকে, 6টার উত্তর এখানে দেওয়া হয়ে গেছে, তোমরা দেখো স্টেপ বাই স্টেপ ধারাবাহিকভাবে লেখছো কিনা। 5টার মধ্যে 6টার মধ্যে একটা দেওয়া থাকে আর 5টা তোমাদের লিখতে হয়। সো 5টা লিখলে 5 মার্ক পাইছো। এর পরবর্তীতে দেখি আমরা পরের নং, হ্যাঁ পরে দেখি 4 নং, 4 নং এ টেবিল আসে, টেবিল থেকে 10টা টেবিল উত্তর করতে হয় তোমাদের, 10টার মধ্যে 5 মার্ক। সো 10টার উত্তর এখানে দেওয়া হয়েছে, এই টেবিলগুলো মিলাইতে হয় তোমাদের। হ্যাঁ ওকে, এরপরে যাই আমরা 5 নংয়ে, 5 নংয়ে শূন্যস্থান, শূন্যস্থান থাকে কোনো টেবিল টুবিল না, এখানে উত্তর দেওয়া তাই না, তোমরা টেবিলগুলো উত্তর করতে হয়। তো 10 মার্ক, এখানে 5-এর মধ্যে 10 মার্ক। সো প্রতিটা হইলে 1 মার্ক হইলে 10টা হলে 10 মার্ক। সো 10টার উত্তর এই লাল বক্সের নিচে দেওয়া হয়েছে। সো তোমরা মিলিয়ে নিবা তোমাদের কয়টা হয়েছে এবং কমেন্ট বক্সে জানিয়ে দিবা যে 100-র মধ্যে তোমরা কত পেতে পারো। এরপরে আমরা রিয়ারেঞ্জ, যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। সো রিয়ারেঞ্জের জন্য অনেক কষ্ট করতে হয় তোমাদের, বাংলা অর্থ সহ পড়তে হয়। সো 10 মার্ক, 10টা লাইন থাকে, সবগুলা লাইন এলোমেলো, হ্যাঁ কোনোটা লাইন হ্যাঁ ভালো করে দেওয়া তাই না, এলোমেলো দেওয়া থাকে। সো লাইনগুলা এক স্টেপ বাই স্টেপ একটার পরে একটা লিখতে হয়, তোমাদের অর্থ সহকারে জানা থাকলে এগুলো লিখতে পারবা। প্রথমটার উত্তর হবে ফার্স্ট নাম্বারটা প্রথমটা হবে, এরপরে হবে 8, পরে 2, পরে 6, পরে 10, পরে 3, পরে 9, পরে 7, পরে 1, সবার শেষে হবে তোমাদের 4। হ্যাঁ ওকে, তোমরা রিয়ারেঞ্জগুলোও মিলাইবা, রিয়ারেঞ্জগুলা অবশ্যই জানাইবা রিয়ারেঞ্জ কয়টা হয়েছে, 10-এর মধ্যে তোমাদের কয়টা লাইন ঠিক করছো। আর পরবর্তী রাইটিং পার্ট, রাইটিং মানে লিখিত পার্ট। সো তোমরা এগুলো আমার গাইডেতে মিলাই নিও এবং পরবর্তী সাজেশন পেতে অবশ্যই সাবস্ক্রাইব দিয়ে রাখো। সকলকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটা শেষ করতেছি।